আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
আর সাদাকাতু তারাদ্দুল বালা, ওই সদকার দ্বারা আল্লাহ বালা তোমার দূর করে দিত। নারায়ে তাকবীর। আজ দিও না, কালকে প্রস্তাবে তো নেওয়ার টাইম থাকবে না। হযরতে মুসা নবীর জামানা, মুসা নবীর জামানায় একজন আবেদ, বিখ্যাত আবেদ হলো। মুসা নবীকে বলল, নবী গো, তোমার সঙ্গে আমি নীল নদ পার হয়ে পারে এসেছি। ওগো নবী মুসা, আমি আল্লাহর সন্তুষ্ট চিত্তে তোমার কাছে একটা জিনিস চাই, আমি জানো জীব জন্তু পশু পাখির বলি যেন বুঝতে পারি। আল্লাহর নবী মুসা বলল, কাজ ভালো হবে না। যুবক বলছে, নবী আমি থামবো না। নবী মুসা দোয়া করে দিল। সকালবেলা থেকে পশু পাখির বলি বুঝতে পারলো। সকালবেলায় খাটে শুয়ে আছে বারান্দায়, কুকুরকে একটা রুটি দিয়েছে, মোরগ নিয়ে রুটিটা পালালো। কুকুর বলছে, বেঈমান মোরগ, আমি সারা রাত পাহারা দিয়েছি রে, আর মনিব একটা রুটি দিল, তা নিয়ে তুই পালালি। মোরগ বলছে, কাঁদিস না, দুঃখ করিস না, এই মনিবের ঘোড়াটা কাল মরে যাবে, এই ঘোড়াটা মরে গেলে ওর হাড় গোড় তুই পিষে পড়ে খাস। মনিব খাটের ওপর শুয়েছিল, এ মনে করলো, ওরে সর্বনাশ, ঘোড়া যদি কালকে মরে, আজকের রাতে ওকে শিরাকলে বিক্রি করে দেব। শিরাকলে বিক্রি করে দিল, পরকে ঠকালো কিন্তু নিজে ঠকলো না। তারপরের দিন আবার রুটি দিয়েছে কুকুরকে, আবার মোরগ নিয়ে পালায়। কুকুর বলছে, ওরে সারা রাত জাগলাম, সকালবেলায় গলায় শিকল, আর একটা রুটি দিল, তাও তুই নিলি বেঈমান। মোরগ বলে, চিন্তা করিস না, এই মনিবের যে চাকরটা আছে, গোলামটা কালকের মরে যাবে, ওর মাটি দিতে যত লোক আসবে, রান্না বান্না হবে, কত হাড় বাঁধবে, তুই খা। মনিব দেখলো এত দামি চাকর লোসকান করবো, আজকে রাতে ওকেও বিক্রি করে দিল। তারপরের দিন আবার রুটি দিয়েছে, আবার মোরগ নিয়ে পালালো। শিক্ষা কি জিনিস দেখো। এমন সময় কুকুর বলছে, বেঈমান দুদিন ফাঁকা দিবি তো। যে দেখ মনিব চালাকি করেছে, আল্লাহ পাক চিন্তা কর, এ মনিব কালকে মরে যাবে, তখন তুই মুক্ত হয়ে যাবি। মনিব শুনে বলছে, কি সর্বনাশ, ঘোড়া মরে যত বিক্রি করে এলাম, চাকর মরতো বিক্রি, টাকা বাঁচালাম, আমার মরণ হবে এবার কি হবে? নবী মুসার কাছে গিয়ে বলছে, নবী মুসা আমাকে এবার প্রাণে বাঁচাও। নবী মুসা বলল, হবে না, হবে না, পরকে ঠকিয়েছ, নিজে ঠকো নাই, ঘোড়া ঠিকই মরেছে ওর বাড়িতে, গোলাম ঠিকই মরেছে ওর মরেতে, টাকা বাঁচিয়েছো, এবার তোমার পালা। আর যদি তোমার ঘোড়াটা মরে যেত, আর সাদাকাতু তারাদ্দুল বালা, ওই সদকার দালায় আল্লাহ বালা তোমার দূর করে দিত। নারায়ে তাকবীর। ইমাম গাজ্জালি বলেছেন, যে পথ দিয়ে তোলাবা যায়, তোলাবার পায়ের তলে ফেরেশতা পর বিছিয়ে দেয়। এই ভারতবর্ষ সতেরো বার আক্রমণ করেছিলেন সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ গজনীর বাদশাহ। মিশরে আজাহারিকে প্রশ্ন করলেন, বিশ্বের মিশরের মাদ্রাসায়, মুফতি সাহেব আমার প্রশ্নের উত্তর দেন। বলল কি? এক নম্বর, আমার মা এত সুন্দর, বাপ এত সুন্দর, আমি এত কালো কেন? সুলতান মাহমুদ খুব কালো ছিলেন। দু নম্বর, আমার কাছে নেংড়া আসে, কানা আসে, বিধবা আসে, তালবিলেম আসে, আমি দান কাকে করব? কোন জায়গাটা সঠিক? সুলতান মাহমুদকে মুফতি সাহেব বললেন, থামেন, কদিন পরে বলছি। রাতের বেলায় শুয়ে গেছে গজনীর বাদশা সুলতান মাহমুদ, তাহাজ্জুদের নামাজ পড়তে যাচ্ছে সুলতান মাহমুদ। অমিনাল লাইলি ফাতাহাজ্জাদু বিহি নাফিলাতান লাকা আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। গভীর রাতে বিবির বিছানা ছেড়ে, মখমলের গদি ছেড়ে, শীতের কহর ঠেলে নামাজে যদি একবার দাঁড়িয়ে যাও, আল্লাহ বলে আমি আকাশে থাকি না, জমিনে থাকি না, কোথায় থাকো? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওই মুমিনের কুলে জায়গা হয় যে মুমিনের দিল জিকির করে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার ঘাড়ের মোটা শিরা থেকে আমি আর আল্লাহ নিকটবর্তী হই। সুলতান মাহমুদ গভীর রাতে তাহাজ্জুদ পড়তে যাচ্ছে, দেখে না গ্যাসের আলোতে একটা ছেলের গায়ে জামা নাই, থরথর করে কাঁপতেছে আর আল্লাহর কোরআন মুখস্থ করতেছে। গজনীর বাদশা সুলতান মাহমুদ তাহাজ্জুদ পড়তে যাচ্ছে, তলবালাকে বলছে, বাবা এখানে কি করছো? বলে, হুজুর আমার বাবা নাই। ও জানো যে গজনীর বাদশা ছদ্মবেশ আছে তো। সুলতান মাহমুদ বলছে, বাবা এই রাতের বেলায় শীতের জামা নাই, করছো কি? তিনি বললেন, আমার বাবা নাই, আমি এতিম মানুষ, সারাদিন আমার মায়ের জন্য আমি কর্ম করি, রাতের বেলায় বাড়িতে কেরাসিন নাই যে আলো জ্বালি। ও পথিক রে, আমি এই সরকারি গ্যাসের আলোয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন মুখস্থ করি, আল্লাহর কালাম। আল্লাহর নবী বলেছেন, যারা কোরআনের হাফেজ হবে তার মার বাপের কবরকে কবর থেকে হাসরের ময়দানে নূরের তাজ পরানো হবে। আর যারা এই হাফেজের সঙ্গে কোরআনের সঙ্গে সম্পর্ক করবে, যারা আল্লাহর কোরআনের সাথে ভালোবাসবে, যারা তালব ইলমকে ভালোবাসবে, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, নবী বলছেন ওই তোলাবা যদি আলেম হও, আও ইলমান ইনতাফাহু বিহি, যদি আলেম হয় হাফেজ হয়, তুমি সদগায়ে জারিয়া পাবে। সুলতান মাহমুদ বলছে, বাবারে আয়, আজ থেকে তোর কেরাসিন দেব, কেতাব দেব, জামা দেব, আমার দরবারে তোকে চাকরি দেব, আর গ্যাসের আলোয় পড়তে হবে না। ছেলেটাকে সান্ত্বনা করে বাড়িতে রাখলো, তখনও দেয়নি। ফজরের নামাজের পরে সুলতান মাহমুদ ঘুমিয়ে গেছে। যেমনি ঘুমিয়েছে অমনি নবীর স্বপ্ন। আল্লাহর নবী সুলতান মাহমুদের মাথাটা কোলের ওপরে তুলে নিয়ে কপালে চুম্বন দেয়। সুবহানাল্লাহ বলুন, কি স্বপ্ন রে! কে নেছে? নবীজি কোলের ওপর তুলে নিয়ে কপালে চুম্বন দেয়, বলে ও সুবত্তগিনের পুত্র সুলতান মাহমুদ, ও সুবত্তগিনের পুত্র সুলতান মাহমুদ, আমিও এতিম, আর তুই এতিমের প্রতি সদয় হয়েছিস। আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। এই মাদ্রাসা হলো বড় এতিম। ও আমার, ও আমার সুলতান মাহমুদ রে, তুই তোলাবাকে কোরআন দিয়েছি, কেরোসিন দিয়েছি, জামা দিয়েছি, আমি আল্লাহর নবী তোর রাজি হয়েছি। সুলতান মাহমুদ রে, শুনে নে, তোর কোনো রোগ হবে না, জীবনে কোনোদিন হারবি না, তোর কোনোদিন জ্বর সর্দি কাশি হবে না, তোর একটা রোগ হবে, সেই রোগটা মরণ রোগ। এই ভারতের মতো রাজ্যকে সতেরো বার আক্রমণ করেছে সুলতান মাহমুদ গজনীর বাদশাহ। তার পীরের নাম হলো আবুল হাসান খেরখানি রহমাতুল্লাহ আলাইহি। সেই সুলতান মাহমুদ বললেন সকাল বেলায়, ও মিশরের মুফতি রে, আর ফতোয়া দিতে হবে না, আমি জেনে নিয়েছি আমার আমি আমার মাকে বাপকে নবী আমার নাম ধরে রেখেছে, সুবত্তগিনের পুত্র আমি, তাহলে আমার আর সন্দেহ নাই। আর এতিমকে দান করব কি ন্যাংড়াকে করব, মাদ্রাসার তোলাবাকে দান করেছি বলে নবী আমার স্বপ্ন দিয়েছে, আমি বুঝে নিয়েছি।